অন্ধকার যুগ। অন্ধকার যুগ বাংলা সাহিত্যের 1201 থেকে 1350 খ্রিস্টাব্দ। শূন্য পুরাণ লেখক রামাই পণ্ডিত। শূন্য পুরাণ হল ধর্মপূজার শাস্ত্রগ্রন্থ। শেখ শুভোদয়ার লেখক হল হলায়ুধ মিশ্র। হলায়ুধ মিশ্র লক্ষণ সেনের সভাকবি ছিলেন। প্রাচীন বাংলা সাহিত্যের প্রেম সঙ্গীতটি হল শেখ শুভোদয়া। বিদ্যাপতি ছিলেন মিথিলার কবি। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পদ সংখ্যা 413টি। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি 13টি খণ্ডে বিভক্ত। চর্যাপদের কোন কোন পদ পাওয়া যায়নি তা হল 24, 25 ও 48। চর্যাপদের 23 নং পদটি খণ্ডিত আকারে পাওয়া যায়। চর্যাপদের 23 নং পদের রচয়িতা ভুসুকুপা। Thank you.